আজ সকাল সকাল উঠে একটু রান্নার ব্যবস্থা করছি, কারণ আগের দিন রাতে ভাতের চাল কম দিয়েছিলাম, তাই সকালবেলা পান্তাটা আর করিনি জানো তো। ওই এক এক দিন করি, ডেলি পান্তা করি না, তবে এক একদিন গরম ভাতও করি। তাই আজকেও দেখো গরম ভাত করছি, কারণ তোমাদের দাদা ভাই খেয়ে দিয়ে কাজে যাবে সেই জন্য। তো এখানটায় দেখো গাছ থেকে পালং শাক তুলে নিয়েছি, আর একটা সবজি করব বলে সবজি সব রকম কেটে নিয়েছিলাম। আর ওদিকে প্রেশার কুকারে হচ্ছে কাঁঠালের দানা বা বিচি যেটাকে বলো, সেইটা আমি সেদ্ধ করতে দিয়েছি প্রেশার কুকারে, কারণ একটা সিটি পড়লে একটু নরম হয়ে যায়, আর কড়াইতে সেদ্ধ দিলে না অনেকক্ষণ সময় লেগে যায়, গ্যাসটাও অনেকক্ষণ পড়ে, সেই জন্য। আর এদিকে দেখো আমি ওদিকে কাজকর্ম মানে ওদিকে করতে করতে এদিকে দেখো আবার বিছনা গোছাতে চলে এসেছি। সকালবেলাটা একটু ঝামেলার মধ্যে দিয়েই কাটে জানো তো বন্ধুরা, তাও চেষ্টা করি তোমাদের সাথে একটু কিছু কিছু মুহূর্ত তুলে ধরার জন্য। সকালে খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই চলে গেছিলো, আর দুপুরবেলা ভালোই বৃষ্টি এসেছিলো, সোনাইকে নিয়ে একটু শুয়েছিলাম। তারপরে উঠে দেখো আবার এই সবজি তরকারি রান্না করছি। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।